Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে যে আমি প্রথমে হচ্ছে কলমি শাক ভাজি করছি, দেখতে পাচ্ছেন। প্রথমে কলমি শাকটা একটু লবণ দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর আমি ফোড়ন দিব। এই যেখানে শুকনা মরিচ আর রসুন, ফার্স্টে তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এই যে কড়াইতে রসুন আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তারপরে এর মধ্যে যে শাকগুলো আমি রেডি করে রেখে দিয়েছি সিদ্ধ করে, সেগুলো দিয়ে এখন ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এখন শাকটা আমার হয়ে গেছে ডান। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়, আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আপনারা আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নামে একই, Nupur blog and cook, আপনাদের সুবিধার্থের জন্য বলে দিয়েছি। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা একটা ফলো দিয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। প্রথমে তো আমি মূলাটা ভালোভাবে ভাপ দিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি, পানিটা ফেলে দিয়েছি আর মূলার ডাঁটাগুলো রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে ট্যাংরা মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করবো আজকে। তো ট্যাংরা মাছটা ভালোভাবে ভাজি করে নিয়েছি। এই যে এখন যখন ফুটে উঠেছে ঝোলটা, তারপরে এর মধ্যে আমি ট্যাংরা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। উঠানোর আগে এর মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে দিব। তো এখন ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি এখন কি অবস্থা, কীরকম ঝোল রেখেছি। এখন এর মধ্যে যে ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ দিয়ে মূলা দিয়ে ধনিয়া পাতা আমার খেতে অনেক অনেক বেশি পছন্দ। তারপর সিম আলু দিয়ে ধনিয়া পাতা খেতে আমার অনেক বেশি মজা লাগে, অনেক টেস্ট, শীতের একটা বাইট আসে। তো এই তো এখন নাড়াচাড়া করছি একটু, মানে ভালোভাবে যাতে ধনিয়া পাতাটা একটু গলে যায়। তারপরে যে এটা এখন ফাইনাল লুকটা একটু দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এর বেশি একটা তেমন একটা ঝোল রাখবো না, কারণ বেশি ঝোল রাখলে খাওয়া হয় না। আগেই তো বলেছি, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্য তারা জানেন, আর যারা নতুন এসে অ্যাড হয়েছেন তারাও হয়তো আস্তে আস্তে দেখতে দেখতে ভালো লাগবে আর অনেক কিছু আমার সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এখন এই যে আমি চুলাটা অফ করে দিচ্ছি, কারণ আমার তরকারিটা রান্না ডান, এর থেকে বেশি আর ঝোল রাখবো না। তো এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে ট্যাংরা মাছ দিয়ে মূলা দিয়ে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching.